কি ব্যাপার? কি ব্যাপার? কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? মস্তানি নাকি? আমি এদিক দিয়ে যাবো জানেন না আপনি? মস্তানি, ভোট চাক, মস্তানি নাকি? মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি। আয় না সামনে, চামড়া তুলে দেবো একবারে। শুয়ারের বাচ্চা, সালা মস্তানি পেয়েছে, চোর মমতার পার্টি। আবার ফিরে যাবো বলবো। আপনারা আলাউ করছেন Mamata police, you are allowing them.
Suvendu Suvendu কি বলবেন?
এই পুলিশের জন্য, মমতার পুলিশ। আমি ভয় পাইনি কি এদের?
কি বলবেন?
চোর মমতার সব করে লাভ হবে না, হারবে, ভোট হারাবে চোর। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে থেকে, এই মমতার পুলিশ। হ্যাঁ, মহিলার অপমান। তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছে, তোদের হারাবো। আর এই পুলিশের জন্য এসব জিনিস হচ্ছে। এই পুলিশ সাফ করবে জনগণ, জঙ্গল মহলের জনগণ সাফ করবে, এদের গেঁড়ু তুলবে পিসি ভাইকে। ভয় করি আমি।
দাদা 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 কি হচ্ছিল দাদা?
দাদা ওখানে যাই কি? আমার লোক দাঁড়িয়ে আছে।
দাদা কি হচ্ছিল?
আমরা যাবো, আমরা যাবো।
কি হচ্ছিল দাদা?
পুলিশকে জিজ্ঞেস করুন, পুলিশকে, পুলিশকে জিজ্ঞেস করুন, পুলিশকে জিজ্ঞেস করুন।
দাদা কি হচ্ছিল? দাদা কি হচ্ছিল? দাদা আমরা দাদা কি হচ্ছিল? দাদা
সাহস দেখুন এদের, চোরেদের, চোর চাকরি চোরেদের সাহস দেখুন।
দাদা কি হচ্ছিল?
বাঁকুড়ায় চোর স্লোগান শুনে মেজাজ হারালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন বিস্তারিত।
কি ব্যাপার? কি ব্যাপার এখানে? কি ব্যাপার? কি ব্যাপার? কি ব্যাপার? কি ব্যাপার? কি ব্যাপার? কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? কি ব্যাপার এখানে? মস্তানি নাকি? আমি এদিক দিয়ে যাবো জানেন না আপনি? মস্তানি, ভোট চাক, মস্তানি নাকি? মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি, আমার সঙ্গে মস্তানি, মস্তানি। আয় না সামনে, আমরা তুলে দেবো।
মস্তানি পেয়ে মমতার পার্টি আবার ফিরে যাবো। আপনারা অ্যালাউ করছেন Mamata police, you are allowing them.
Suvendu কি বলবেন?
এই পুলিশের জন্য, মমতার পুলিশ। আমি ভয় পাই নাকি এদের? চোর মমতার, সব মমতার পুলিশ। হ্যাঁ, মহিলার অপমান। তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছি, তোদের হারাবো। আর এই পুলিশের জন্য এসব জিনিস হচ্ছে। এই পুলিশ সাফ করবে জনগণ, জঙ্গল মহলের জনগণ সাফ করবে, এদের গেঁড়ু তুলবে পিসি ভাইপো। আমি ওখানে যাই কি? আমার লোক দাঁড়িয়ে আছে।
আমরাও যাবো, আমরাও যাবো, আমরা যাবো,
পুলিশকে জিজ্ঞেস করুন, পুলিশকে জিজ্ঞেস করুন, পুলিশকে জিজ্ঞেস করুন। সাহস দেখুন এদের, চোরেদের।